নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class4 এর ফাইনাল এক্সাম 2025-এর Ray Martin question ব্যাংকের গণিতের পঞ্চম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আগের চারটি ক্লাসে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্কুলটি আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করেনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। পঞ্চম স্কুলটির নাম হলো Gazole high attach junior basic school. একের প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। 3999 এর পরবর্তী সংখ্যাটি হলো 3999 এর পরবর্তী সংখ্যা কত হবে? 4000 হবে। 700 গুণ 80 সমান কত হবে? দেখো 7 8 56 হবে, 1 2 3, 3টে শূন্য বসে যাবে। 5 সপ্তাহ 4 দিন সমান কতদিন? 5 সপ্তাহ, এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে 5 গুণ 7 যোগ 4, 5 7 35 যোগ 4, 35 আর 4 কত হয়ে যাবে? 39। কত হয়ে যাবে? 39 দিন। 4875 সংখ্যাটিতে 8 এর স্থানীয় মান একক দশক শতক, 8-এ 8টা আছে শতকের বাড়ি, শতক মানে 100, 100, তাহলে 8 100 800, তাহলে 8 এর স্থানীয় মান 800। তারপরে আমার প্রশ্নটা বলেছে 3405 দ্বারা গঠিত 4 অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যাটি হলো কত হবে? 3045 মানে 3045 হবে সংখ্যাটি। 12 গুণ ড্যাশ সমান 72, 12-র সাথে কত গুণ করলে 72 হবে? 6 12 72, তাহলে 12 গুণ 6 সমান 72। 4342 মিলিমিটার সমান কত মিটার কত মিলিমিটার? 4342 মিলিমিটারকে যদি 1000 দিয়ে ভাগ করা হয়, দেখো 4342 এটা যদি 1000 দিয়ে ভাগ করা হয়, 4 এক হাজারে 4000, 2 4 3 নামে, তাহলে কত হচ্ছে? 4 মিটার 342 মিলিমিটার। সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা ড্যাশ, সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা 4। তারপরে এটা হচ্ছে দুই অঙ্কের সবচেয়ে বড় মৌলিক সংখ্যা, দুই অঙ্কের সবচেয়ে বড় মৌলিক সংখ্যা হবে 97। 4 ঘন্টা 50 মিনিট সমান কত মিনিট? 1 ঘন্টা সমান 60 মিনিট, 60 সেকেন্ডে হয় 1 মিনিট, 60 মিনিটে হয় 1 ঘন্টা, তাহলে 4 গুণ 60 যোগ 50, 4 6 24, 240 যোগ 50 কত হবে? 0 5 4 9 2, কত হয়ে যাবে? 290 মিনিট। তারপর একটা বলেছি কোন সংখ্যার সবচেয়ে ছোট গুণনীয়ক, কোন সংখ্যার সবচেয়ে ছোট গুণনীয়ক 1।
6 ও 8 এর একটি সাধারণ গুণিতক। তাহলে 6 আর 8 এর গুণিতক গুলো আমরা আগে লিখে নেব। তাহলে আমরা আগে 6 এর গুণিতক লিখবো। 6 একে 6, 6 2 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60 আরো হবে। আর বলেছিল 8 8 1 8, 8 2 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56, 8 8 64, 8 9 72, 8 10 80 আরো হবে। তাহলে এর মধ্যে সব থেকে মানে কি বলেছিল সাধারণ গুণিতক কোনটা আছে দেখো, এতেও 24 আছে, এতেও 24 আছে। তাহলে 6 ও 8 এর সাধারণ গুণিতক কি হয়ে যাবে 24। তাহলে এখানে লিখে দিচ্ছি 24। তারপর বলেছে 10 এর গুণনীয়কের সংখ্যা, এটা গুণিতক ছিল, তাহলে গুণনীয়ক মানে 10 কে কত কত দিয়ে ভাঙা যাবে। দেখো 10 কে 10 1 কে 10, 5 2 10, তাহলে কত হলো 1 2 5 আর 10। তাহলে কটা গুণনীয়ক পেলাম 4টে, 1 2 5 আর 10। কোন সংখ্যা 9 দ্বারা বিভাজ্য হলে তা ড্যাশ দ্বারা বিভাজ্য হবে। কোন সংখ্যা 9 দ্বারা বিভাজ্য হলে তা 3 দ্বারা বিভাজ্য হবে। 50-এর পরের মৌলিক সংখ্যাটি কত হবে? 53। দুটি সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক 1 হলে তাদের ড্যাশ সংখ্যা বলা হয়। দুটি সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক 1 হলে তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলা হয়। পরস্পর মৌলিক সংখ্যা বলা হয়। তারপর বলেছে ড্যাশ হলো একটি ঘনকের উদাহরণ। লুডোর ছক্কা ঘনকের উদাহরণ। লুডোর, আমার কথাগুলো ভালোভাবে শুনবে তোমরা সকলে। লুডোর ছক্কা, লুডোর ছক্কা হলো একটি ঘনকের উদাহরণ। একটি আয়তঘনে ড্যাশটি তল আছে, একটি আয়তঘনে 6টি তল আছে। গোলকের তলকে বলা হয় ড্যাশ। গোলকের তলকে বলা হয় কি তল? বক্রতল। একটি অর্ধগোলকের তল সংখ্যা ড্যাশ। একটি অর্ধগোলকের তল সংখ্যা 2টি। তারপরে দুই প্রশ্নটি বলেছে দেখো, প্রদত্ত সংখ্যাগুলিকে সঠিক খোপে লেখো। 38, 45, 2330, 1110 আর 3011। এই সংখ্যাগুলিকে ঠিকঠাক খোপে আমাদের লিখতে হবে। কি কি খোপ দেওয়া আছে দেখো, 2 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য আর 5 দ্বারা বিভাজ্য। তোমরা কি করবে, এই যে আমরা সংখ্যাগুলো দেখতে পাচ্ছি এই সংখ্যাগুলিকে একবার 2 দিয়ে, একবার 3 দিয়ে এবং একবার 5 দিয়ে ভাগ করে দেখবে, যেটা মিলে যাবে সেটা দ্বারা বিভাজ্য হবে। মানে যদি 2 দিয়ে মিলে যায় তাহলে সেটা 2 দ্বারা বিভাজ্য হবে, 3 দ্বারা মিলে গেলে 3 দ্বারা বিভাজ্য হবে এবং 5 দিয়ে ভাগ করে মিলে গেলে 5 দ্বারা বিভাজ্য হবে। আমি তোমাদের লিখে দিচ্ছি, তোমরা সকলে যদি এইভাবে না পারো মুখে মুখে তাহলে তোমরা অবশ্যই ভাগ করে দেখে নেবে, আমি আর ভাগটা করে দেখাচ্ছি না। তাহলে দেখো প্রথমে আছে 38, এই সংখ্যাটি কিন্তু 2 দ্বারা বিভাজ্য হবে, 19 দুগুণে 38, এটা আমরা সকলেই জানি, তাহলে লিখে দেবো 38। তারপর আছে দেখো 45, 45 সংখ্যাটি কিন্তু 2 দ্বারা বিভাজ্য হবে না, ভাগশেষ থেকে যাবে, কিন্তু 45 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে, 3 15 45। তারপর আছে 2330, এই সংখ্যাটি কিন্তু 2 দ্বারা বিভাজ্য হবে, 2 3 3 0। তারপর আছে 1110, তাহলে এই 1110 সংখ্যাটি কিন্তু 3 দ্বারা বিভাজ্য হবে। আবার দেখো এই 1110 সংখ্যাটি কিন্তু 2 দ্বারা বিভাজ্য হবে, 2 দিয়ে ভাগ করলেও কিন্তু মিলে যাবে। আবার এই 1110 সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। আবার এখানে 45 সংখ্যাটিও কিন্তু 5 দ্বারা বিভাজ্য হবে। আর আছে 3011, এই 3011 সংখ্যাটি 2 দ্বারাও হবে না, 3 দ্বারাও হবে না, 5 দ্বারাও হবে না। আর 5 দ্বারা বিভাজ্য আর কোন সংখ্যাটি হবে? 5 4 20, 21, 22, 23, 5 4 30, 31, 32, 31, এটা হবে 2330। এই সংখ্যাটি 5 দ্বারা হবে আর 2 দ্বারা হবে। ভালোভাবে তাহলে দেখে নাও তোমরা, ভাগ করে তোমরা পাশে দেখে নিতে পারো। তারপরে তিনটা বলেছে গুণনীয়ক নির্ণয় করো, 25 আর 48। তাহলে গুণনীয়ক বলেছি, তাহলে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটা আমাদের লিখতে হবে। 25 সংখ্যাটিকে কত কত দিয়ে ভাঙা যাবে? 1 দিয়ে ভাঙা যাবে, মানে 25 1কে 25, 1, আর 5 5 25, 5, আর 25 25 1কে 25, তাহলে 1, 5 আর 25। এবার 48, 48 সংখ্যাটিকে 1 দিয়ে যাবে, 48 1কে 48, 2 দিয়ে যাবে, 3 দিয়ে যাবে, 4 দিয়ে যাবে, দিয়ে যাবে, 6টা 48, 6 দিয়ে যাবে, 6টা 48, 8, 12 দিয়ে যাবে, 16 দিয়ে যাবে, 3 16 48, 24 দুগুণে 48 আর 48 একে 48। তাহলে 48 সংখ্যাটির গুণনীয়ক কি কি হলো? 1 2 3 4 6 8 12 16 24 আর 48। তারপরে চারেরটা বলেছে সরল করো। দেখো দুটো সরলই করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো লিখে নিয়েছি। এবার কি করব, প্রথমে আমরা ভাগটা করব। যেমন লেখা আছে 84 বিয়োগ 4 12 48, 12 গুণ 7। এবার গুণটা করব 84 বিয়োগ 7 12 84, তাহলে 84 আর 84 বিয়োগ করলে কত হয়ে যাবে? 0। তারপরে আছে দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী 61 বিয়োগ 6, প্রথম বন্ধনী ক্লোজ, ভাগ 11, দ্বিতীয় বন্ধনী ক্লোজ, গুণ 3। তাহলে আমরা প্রথম বন্ধনী কাজ আগে করবো, 61 আর 6 বিয়োগ করলে কত হবে? তারপর 7 আর 9 10 11 5 হাতে দিল 1, 5 কত হচ্ছে 55, ভাগ 11, দ্বিতীয় বন্ধনী গুণ 3। এবার দ্বিতীয় বন্ধনী ভাগটা করবো, 5 11 55, 5 গুণ 3, 5 3 কত হয়ে যাবে? 15।
পাঁচেরটা বলেছে প্রদত্ত সংখ্যাগুলিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো, 18 আর 30। তাহলে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে মানে সিঁড়ি ভাঙা অঙ্ক। 18টাকে ভাঙবো, 2 দিয়ে যাবে। প্রথম আমরা সবসময় ছোট সংখ্যা দিয়ে ভাঙার চেষ্টা করব। তাহলে 9 দুগুণে 18, 9 টাকা যাবে 3 তিরিকে 9, আর আছে 30। 2 দিয়ে ভাঙবো, 15 দুগুণে 30, 3 পাঁচে 15। তাহলে 18টাকে কত কত দিয়ে ভাঙলাম, 18 সমান দিয়ে লিখে দেবে 2 গুণ 3 গুণ 3, আর 30 সমান 2 গুণ 3 গুণ 5। এইভাবে তোমাদের মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে দেখাতে হবে। ছয়ের অঙ্কটা বলেছে দেখো, খেলার মাঠে 20 জন শিশু খেলতে এসেছে, তারা সমান সংখ্যায় দল তৈরি করে খেলবে, কতগুলো দল তারা তৈরি করতে পারবে হিসাব করো। এই অঙ্কটা আমি আগেও করিয়ে দিয়েছি। দেখো 20টা কত কত সংখ্যা দিয়ে ভাঙা যাবে, 1 2 4 5 10 আর 20। এবার তাহলে দেখো দুটি দল করলে 10 জন করে খেলবে, মানে 10 জন করে খেলতে পারবে, 10 দুগুণে 20। চারটি দল করলে 5 জন করে খেলতে পারবে, 4 5 20। পাঁচটি দল করলে 4 জন করে থাকবে খেলোয়াড়, 5 4 20। আর 10টি দল করলে 2 জন করে খেলতে পারবে। এগুলো একই লেখা হবে বলে তাই ডট ডট দিই। সাতেরটা বলেছে 14টি টুপির দাম 2772 টাকা হলে একটি টুপির দাম কত হবে, মৌলিক উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে হিসাব করো। দেখো 2772 ভাগ 14, যেহেতু তোমাদের মৌলিক উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করতে বলেছে সেহেতু আমরা এটাকে আগে ভাঙবো, 2 দিয়ে ভাঙবো, 2 সাথে 14, 2 গুণ 7 দিয়ে ভাঙা যাচ্ছে। এবার এটাকে তাহলে 2 দিয়ে ভাগ করবো, 7 দিয়ে ভাগ করবো। দেখো 2772 ভাগ 2 ভাগ 7, তাহলে এই দুটো ভাগ করলে কত হবে, 2 1 2, 3 দুগুণে 6, 8 দুগুণে 16, 6 দুগুণে 12 ভাগ 7, 7 1 7, 8 9 10 11 12 13, 68 হচ্ছে 7 9 63, 64, 65, 66, 67, 68, 56, 7 8 56, তাহলে কত হচ্ছে 198। তাহলে অতএব দিয়ে লিখে দেবো একটি টুপির দাম কত হবে, অতএব একটি টুপির দাম 198 টাকা হবে। আটের প্রশ্নটি বলেছে নিচের ছকের সাহায্যে প্রশ্ন বানাও ও ঐকিক নিয়মের সাহায্যে সমাধান করো। ঝুড়ির সংখ্যা আর ফলের সংখ্যা, 8টি ঝুড়ি 72টি ফল, একটি ঝুড়িতে কটি? দেখো এইভাবে লিখবে প্রশ্নটি, 8টি ঝুড়িতে 72টি লেবু থাকলে তাহলে একটি ঝুড়িতে কটি লেবু থাকবে, বা এটা লেবু না লিখে এখানে যেহেতু ফল বলেছে তাহলে এখানে ফলও লিখতে পারো, এটাও লিখতে পারো। তাহলে দেখো লিখবো সমাধান।
তোমরা এটা প্রথমে লিখবে, তারপর এইটা লিখবে, তারপর সমাধানটা করবে। 8টি ঝুড়িতে ফল আছে 72টি, একটি ঝুড়িতে ফল আছে 72/8 সমান 8 9 72 সমান 9টি। নয় প্রশ্নটি বলেছে বাহু ভেদে ত্রিভুজ কত প্রকার, কি কি? বাহু ভেদে ত্রিভুজ 3 প্রকার, 3 প্রকার কি কি? এক সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, 2 সমদ্বিবাহু ত্রিভুজ, আর 3 বিষমবাহু ত্রিভুজ। দশেরটা বলেছে একটি আয়তকার জমির দৈর্ঘ্য 30 মিটার ও প্রস্থ 25 মিটার, জমিটির পরিসীমা কত? তাহলে বলেছে দেখো জমিটির পরিসীমা কত, তাহলে লিখবো আয়তকার জমির পরিসীমা, সূত্র কি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে লিখবো 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত বলেছে দেখো, দৈর্ঘ্য বলেছে 30 মিটার, প্রস্থ বলেছে 25 মিটার, তাহলে 2 গুণ 30 যোগ 25, 2 গুণ 5 3 5 55, তাহলে 55 2 গুণ করলে যাবে 110 মিটার। তাহলে আয়তকার জমিটির পরিসীমা কত? 110 মিটার। 11টা বলেছে 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র দিয়ে একটি চিত্র অঙ্কন করো যার পরিসীমা 12 সেন্টিমিটার। দেখো এখানে বলেছিল যে 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র দিয়ে একটি চিত্র অঙ্কন করো যার পরিসীমা 12 সেন্টিমিটার। দেখো এটা হচ্ছে 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র দিয়ে একটি চিত্র অঙ্কন করেছি। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এইভাবে তোমার একটি চিত্র অঙ্কন করতে হবে। 12টা বলেছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে তার পরিসীমা নির্ণয় করো। দেখো এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, 4 সেন্টিমিটার 4 সেন্টিমিটার 2 সেন্টিমিটার, তাহলে পরিসীমা 4 যোগ 4 যোগ 2, 4 4 8 2 10 সেন্টিমিটার। তারপরে 13টা বলেছে বিন্যাস দেখে ফাঁকা ঘরে পরের দুটি লেখো। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা কিন্তু ভালোভাবে মাথা ঠান্ডা করে করবে। কি কি দেওয়া আছে দেখো, 84 72 60 48 36। দেখো এটা 12-র নামটা দেওয়া আছে, 12 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 40, 5 12 60, 6 12 72, 7 12 84। তাহলে এখানে কি যাবে 12 12, 12 দুগুণে 24 হচ্ছে। A Z B Y C X G W E Z, দেখো A B C D E, পরটা যাবে এফ, তারপরটা যাবে G, V W X Y Z, V এর আগে কি হয় ইউ, আর তার আগে হয়ে যাবে টি। তাহলে কি কি হলো? F U G T. 12, 23, 34, 45, 56। দেখো প্রত্যেকটা ঘর কিন্তু 11 করে যোগ করা হয়েছে। 12 পর 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 23-এর পর 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, প্রত্যেকটা 11 ঘর করে গেছে। তাহলে 56-এর পর 11, 56-এর পর 57, 58, 49, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 67 পর 11 যোগ করবো, 67 থেকে 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78। তারপর হচ্ছে 2, 3, 5, 7, 11, পরের বিন্যাসটি হবে 13, তারপর হয়ে যাবে 17। তাহলে আমি আজকে ক্লাসটি তোমাদের এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।